আজ আমি চলে এসেছি কাঠগোলা বাগান বাড়িতে। আজ আমার সাথে সহকর্মী হিসেবে আছেন কবির। এটি নবাবদের তৈরি কোনো স্থাপনা নয়, তবুও এখানে নবাব পরিবার ও তাদের ঘনিষ্ঠদের আসা যাওয়া ছিল নিয়মিত। প্রতিদিন শত শত দর্শনার্থী ভিড় করেন এই জায়গাটিতে। এখানে প্রবেশ করার পর বাগানের চার কোনায় দেখা যাবে ঘরসহ চার মূর্তি। এরা হলেন চার ভাই, লক্ষ্মীপদ, জগপদ, মহেশপদ, ধনপদ। তারা ছিলেন সংক্রান্ত ব্যবসায়ী। চার ভাইয়ের এই কাঠগোলা বাগান বাড়ি। মূল গেট দিয়ে কিছুটা সামনে গেলে দেখা পাবেন টিকিট কাউন্টার। টিকিট কেটে নিয়ে ভিতরের দিকে যাওয়ার জন্য রওনা হলাম। সামনে গিয়ে একটি গাইড নিয়ে নিলাম।
প্রথম যে ঘোড়া চড়ে মূর্তি ফলো করেছে, তো চারটে মূর্তি চার ওরা বড় ভাই উনি মুর্শিদাবাদের রাজস্থান থেকে বাংলার বুকে ব্রিটিশ আমলে উনি পায়ে হেঁটে ব্যবসা করতে এসেছিল দাদা। তখন ওকে ব্রিটিশ সরকার যা পদবী রায় বাহাদুর, এরা জাতে মারোয়ারি। ভদ্রলোকের পুরো নাম হলো রায়লক্ষ্মী পদ সিং দুগার বাহাদুর। উনি সিরাজদৌল্লার মৃত্যুর পর এই বাগান তৈরি করেছিল 1780 সালে। পুরো বাগানটা 260 বিঘা, এখনো প্রাচীর দিয়ে ঘেরা আছে। বাগান দিদি আমাদের একটা ভিতরে মন্দির আছে, মন্দির থেকে মেন গেট। আগে গোলাপের চাষ হতো, কাঠের ব্যবসা দিদি আসল ছিল গুপ্ত কারবার এই চার ভাই। তো বাগানটা আসল নাম হলো কাঠ গোলাপের বাগান, নামটা শর্টে কাঠগোলা হয়ে গেছে। পিছনে বাগান, সামনে গান।
গাইডের কথা মতো আমরা সামনের দিকে এগিয়ে চললাম।
এই যে আপনি জল দেখছেন দিদিরা, এই জলটা গঙ্গা জল, গঙ্গা লেভেলে আছে। মাটির তলে চার ভাই মারোয়ারি ব্যবসা করতো, হীরা জহর পান্না। যারা মাল করি কিন্তু আপনার নাম শুনেছে মনে আছে আপনাদের, তার নাম ছিল জগৎ শেঠ। এটা গুপ্ত ঘর। এই জল দিদি আসার কারণ শুনুন, মুর্শিদাবাদে ব্রিটিশ আমলে বন্যা ছিল, ভয়ঙ্কর বন্যা। সে বন্যা মুর্শিদাবাদে দুটো ক্ষতি হয়েছিল। সিরাজের বাড়িঘর নাই কিন্তু সিরাজের হিরাজিল রাজপ্রসাদ আর যার নাম করছি জগৎ শেঠ, তার বাড়িঘর টাকা টাকশাল সব গঙ্গার মধ্যে। তখনই ভাঙার পর এই জল ঢুকে দিদি। যে বছর বর্ষা জোর হয় এই জলটা বাড়ে কমে, এত দূর জল চলে আসে। জলের দুদিকে দাগ ছিল, তখন 2 মাস হলো রং করা, সব দাগ মিটে গেল, ওরকম রং পড়ে আছে। তার নাম হলো সুড়ঙ্গ পথ, গুপ্ত রাস্তা। পিছনে ব্যাক করুন, বাঁ দিকে চলুন।
মূল গেট দিয়ে কিছুটা সামনে গেলে চোখে পড়ে বিশাল বাগানের মধ্যে একটি অট্টালিকা। চোখে পড়বে সিংহদ্বার। 1780 সালে 250 বিঘা জমির উপর এই কাঠগোলা প্রতিষ্ঠা করেন লক্ষ্মীপদ সিং দুপুর।
দিদিরা, এই চারবার দিদিরা, চারভাবে, হ্যাঁ বাবু, এই চারবার দাদা এরকম রাজা বাদশা না, এরা ছিল ওই যুগে বড় ব্যবসায়ী। এর ইংরেজকে খুশি করে দেখেছেন বলছি, সাদা নকশার মধ্যে খাঁজে খাঁজে তিনটে করে মেয়েদের মুখ আছে না, নকশা খাঁজে খাঁজে ব্রিটিশের রানী, রানী মহারানী ভিক্টোরিয়া, তাদেরকে বসে গল্প দাবা পাশা খেলতো। এটা পুকুর আছে দিদিরা, জাতি যদি জন্য মাছ খায় না, এরা জীবতা মহাপাপ। এই 200 বছর আগে বলছি পুকুরে মাছ ছিল 2.5 মণ 1.5 মণ দিদি, সে মাছের সাই খবর দেখাবো। তখন সে মালিক পক্ষ ব্যবসার জন্য 8 লক্ষ টাকা বিদেশি মাছ আছে। আসুন মাছ দেখবেন, সব কালারিং মাছ।
অট্টালিকার সামনে একটি বিশাল বড় পুকুর আছে। পুকুরে বিভিন্ন রকমের মাছ, রঙিন থেকে শুরু করে কত সুন্দর সুন্দর মাছের ভিড় জমেছে যেন পুকুরেতে। চলো পুকুরের দিকে নামা যাক। পুকুরেতে নেমে দেখলাম সত্যি অনেক সুন্দর সুন্দর অনেক রঙিন মাছ দেখা পেলাম আমরা। তারপরে কিছুক্ষণ ওখানে মাছ দেখার পরে ওখানে হাঁটতে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে উপরের দিকে ওঠার জন্য রওনা হয়েছিলাম। ভিতরে আমাদের ক্যামেরা অ্যালাউ করেনি, ওই জন্য আমরা ভিতরে ভিডিও বানাতে পারিনি।
A few inches later.
ওখান থেকে বার হয়ে আমরা সামনের দিকে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম। সত্যি জায়গাটা অনেক সুন্দর, দেখলে তোমার মন জুড়িয়ে যাবে, এতটা সুন্দর জায়গা।
এখানে আসুন, ওদের ধর্ম দিদি ভাই আপনার বোঝা ঘুরেছেন ঠিকই, আপনার মনে এই গণেশ দেখেনি কোথাও। পেটের সাপ দেখুন, গণেশের পেটের সাপ, এটা বলছে নাগেশ্বর গণেশ। এর পুজো তিন জায়গায়, শুভ গণেশ তিন জায়গায় পুজো হয়, মুম্বে, মহারাষ্ট্র, রাজস্থান। ডান দিকে সুর আছে, পেটে সাপ আছে, যার নাম নাগেশ্বর গণেশ।
এদিকে আসুন। এটা বাবু আগে যুগে ইদারা, ছোট কি কুয়ো বলে না, ইদারা, রাজা নবরাই জলই খেত। একটা আপনাদের কথা জানিয়ে রাখি, দেখুন ওই বড় বাড়িটা বাথরুম পায়খানা, তা মেয়ে প্রশ্ন করে 5 টাকা যাওয়ার সময় ওই বাগান ঘুরে ঘুরে দেখে চলে যাবেন, ওই জন্য ওখানে যাবে। তা ফাঁকা বেশি ফলো করছে, তা ছেলে মেয়ে নেমে গেল ওখান থেকে দেখে। তাকে দিলে বাচ্চারা বলতো নবাবরা ওদের ভাষাতে শীষমহল, পুরো কাঁচের সেট ছিল দাদা, কালো গোলাপের গার্ডেন ছিল। তা চার ভাই ব্যবসায়িক ক্ষেত্রে এরকম তো লখনৌর বাইজি, আপনার বাইজির কথা মনে পড়বে আপনাদের। মেয়েটার নাম ছিল হীরাবাই। তার ডিমান্ড ছিল এক নাইটে 500 সোনার মুদ্রা, 6 ফুট লম্বা আর 2 ইঞ্চি হাইট, 6 ফুট 2 ইঞ্চি হাইট মেয়েটা, তার নাম হীরাবাই। আগে ছিল নাচমহল, হয়ে গেছে ফাঁকা মহল। আগে চলুন। তবে আমাদের বাগানে বলতে পুরানো গাছ এটা, আমি পরে বলছি আবার শেষ এখানে। ওটা জৈন মন্দির, এই পথে যাবেন, আম গাছতলা চটি খুলবেন। ওদের ধর্মের 3-4টে মূর্তি আছে, মহাবীর, পরেশনাথ, ঋষভনাথ, খুব দেখার মন্দির, ভুল করবেন না। সমস্ত দেখে এসে আবার জুতো পরে ওই রকম রাস্তা দেখে দেখে বেরিয়ে যাবে। গাছের গল্প বাবু, এরা ভুল বুঝে আম গাছ আম গাছ বলে দিদি পাবলিকে। এরা চাপা ফুলের গাছ, সে চাপা গাছে বয়স 150 বছর পারে গেল, মেইন অংশ ভেঙে যায়, গাছ আস্তে আস্তে বড় হয়, একটা পাট ফেটে পড়ে যায়, ওরা শিকড়ে পুরো বেঁচে আছে। ওপরে চাপা লাগছে মোটা, ভিতরে ফাঁপা। এগিয়ে আসুন। বাচ্চা বাবু ঢুকে বেড়া ঢুকে বেড়া ভিডিও করছে, টাটা করো।
গাইড ছাড়া আমি আর আমার সহকর্মী দুজন মিলে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে আসলাম। এসে সামনে একটা বিশাল বড় সাদা মন্দির আছে, তার সামনে ছিল একটা পুকুর। আসতে হলে হাঁটতে হাঁটতে আমার নিচের দিকে নামার জন্য রওনা হয়েছি। পুকুরেতে নামতে নামতে চোখে পড়লো বিশাল বড় বড় আকৃতির মাছ। মাছগুলোর সাইজ ছিল অনেক মোটামুটি বিশাল বড়। পুকুর থেকে উঠে এখন আমরা মন্দির দিকে যাওয়ার জন্য রওনা হয়েছি, আমি আর আমার সহকর্মী দুজন মিলে। সত্যি মন্দিরটা অনেক সুন্দর, বা চারদিকে শুধু সাদা পাথর দিয়ে তৈরি, ওই জন্য অনেক সুন্দর লাগছিল। বাট ভিতরের দিকে তোমার ভিডিও অ্যালাউ করেনি, ওই জন্য আমার ভিতরে ঢুকে ভিডিওটা বানাতে পারিনি। বাট বাইরের দিক থেকে তোমার একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর মন্দির থেকে তোমার বার হয়ে সামনের দিকে যাওয়ার জন্য রওনা হলাম।
কাকু, তোমার নামটা কি জানা যাবে?
আমার নাম কৃষ্ণ রায়। আর আমি 1979 থেকে আমি বাচ্চা বয়স থেকে গাইড করছি।
কাকুর নাম হচ্ছে কৃষ্ণ ভাই। এখানে তুমি তোমার
আমার ভিডিও, বহু ভিডিও ছেড়েছি আমি, আশা করি ভালো হয়েছে। বহু দর্শক আমাকে খোঁজ করে বা পেয়েছে বা গাইড করি। তো আজকে ইনারা এসেছে আমার কাছে, আমার সঙ্গে পড়েছে, এদিকে ভালো করে দেখিয়ে বুঝিয়ে দিয়েছে, এরা খুব খুশি হয়েছে। ওই জন্য আমার ভিডিওটা উনি করছে, আমার বক্তব্য রাখছে আমার। আপনি কেমন লাগে জানাবেন। আমার গল্প শেষ এখানে, ঠিক আছে বাবু?
বুঝতে পারলাম।